নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি রাজমা। তা আমি কিভাবে রাজমাটা বানাচ্ছি সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। পুজোর শুরুতেই রাজমা নিরামিষ, তো সকল বন্ধুদের শারদীয়া শুভেচ্ছা ও ভালোবাসা রইল। পুজো ভালো করে আনন্দ করো, সাবধানে থেকো। এখানে রাজমা নিয়েছি 500 গ্রাম। প্রথমে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় বলতে পারো 12 ঘন্টা। আর এই যে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। রাজমা তো না, মনে হচ্ছে না লোহার কলাই, চারবার সিটি দিয়েছি। এখানে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ, গোটা পেঁয়াজ রেখেছি, আদা রেখেছি আর লঙ্কা। আমি কিন্তু রসুনটা এখানে ব্যবহার করিনি। তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তারপরে যে গ্রেট করা পেঁয়াজটা ছিল ওটা তেলের ওপরে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব পেঁয়াজটা। বেশ পেঁয়াজটা যখন একটু বেশ ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে যে আদা, পেঁয়াজ, লঙ্কা যে বেটে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার আরেকটু নেড়ে নেব। তারপরে এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ, এটা একটু জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। একটা টমেটো দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তারপরে সামান্য আরেকটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আরেকটু কষিয়ে নেব। এখানে আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আগে লঙ্কা দিয়েছি আর এখন অল্প দিলাম। আর এখানে চিনিও দিয়ে দিলাম। আর আগে আমি মশলার সঙ্গে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো যখন দিয়েছি ওখানে আমি লবণ দিয়ে দিয়েছিলাম।
এবার ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। আর এই রাজমাটা বিশেষ করে ধাবাতে খুব ভালো প্রায় করে। আর এই নাইট যে বাস বলো, তারপরে লরি বলো, এগুলো যাবে আর ধাবাতে বসে এই রাজমা রুটি বিশেষ করে বিহারিরা খেতে ভীষণ ভালোবাসে, বাঙালিরাও খায়, কিন্তু এটা ধাবাতে ভীষণ ভালো চলে। বেশ, এবার ভালো করে মশলাটা আর একটু কষিয়ে নেব রাজমার সাথে। আর রাজমাটা না যতই প্রেশারে সিটি মারো কিন্তু দু টুকরো হবে না, গোটা গোটাই থাকবে। আর দেখো রাজমার জলটা আমি রেখেছিলাম, রাজমার জলটা ভীষণ একটা বাজে গন্ধ, সবসময় আমি রাজমা করতে গেলে জলটা ফেলে দিই। এবার আমি জল দিয়ে দিলাম। এবার বেশ ফুটে উঠেছে। আর এই রাজমাটা সামান্য একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগে, রুটির সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো বেশ সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি চারবার করে প্রেশার কুকারে দিয়েছি, 8-10টা সিটি মেরেছে, নামিয়েছি, আবার 8-10টা, মানে রাজমাটা হয়তো ভালো ছিল না, যাই হোক আমি নামিয়ে নিলাম। এবার গরম গরম রুটির সঙ্গে হয়ে যাবে খাওয়া। আর আমার ভিডিও মানে কি বলবো, এখন নিরামিষই চলবে। আজ সোমবার, কাল মঙ্গলবার, এখন আমার কদিন নিরামিষই চলবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।